আবহে হাসপাতালের নিরাপত্তার জন্য কিন্তু অবশ্যই জুনিয়র ডাক্তাররা লড়াই করছেন এবং তারই মধ্যে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে কিন্তু রোগী মৃত্যুকে ঘিরে ধুমধুমার একেবারে চতুর্দিক প্রতিবাদে কর্মবিরতি ডাক জুনিয়র ডাক্তারদের, চলছে জুনিয়র ডাক্তারদের ধর্ণা। রাতেই হাসপাতালে কিঞ্জল এবং দেবাশিসরা উপস্থিত হচ্ছেন। সকাল থেকেই বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু সাগর দত্ত হাসপাতালে রয়েছে। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারদের সেখানে কিন্তু রোগী মৃত্যুর ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু সিসিটিভির সেই ফুটেজ, যেখানে রীতিমতো কিন্তু রোগী পক্ষের মানুষেরা তারা কিন্তু রীতিমতো চড়াও হয়েছেন ডাক্তারদের ওপরে এবং সেই সিসিটিভি ফুটেজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেখানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। রোগী মৃত্যুকে কেন্দ্র করে রোগীর আত্মীয় পরিজনরা তারা কিন্তু চড়াও হন চিকিৎসকদের ওপরে।
ফিমেল এসছে দিদি, ওটা দিদি, এই যে লাল লাল ইয়ে করে, এই যে এই যে এই লোকটা ইয়ে করেছে।
সিসিটিভি সেই ফুটেজ কিন্তু আপনাদের সামনে এবং রোগীর মৃত্যুর ফলে সেই রোগীর পরিবারের আত্মীয় স্বজনরা তারা রীতিমতো প্রবেশ করেন এবং তারা কিন্তু নার্সদের ওপর চড়াও হন এবং তার সঙ্গে সঙ্গে ডাক্তারদের ওপরেও কিন্তু তারা হামলা চালান। রোগী মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল, রীতিমতো নার্সদের ওপর চড়াও হচ্ছেন এবং জুনিয়র ডাক্তাররা চিকিৎসারত তাদের ওপরেও কিন্তু রোগীর পরিবারের আত্মীয় স্বজনরা তারা রীতিমতো চড়াও হন। রোগী মৃত্যুর ঘটনায় কিন্তু ধুন্ধুমার একেবারে সামাল দিয়ে রাখা যাচ্ছে না, এমনটাই পরিস্থিতি কিন্তু আমরা সিসিটিভি ফুটেজে দেখতে পাচ্ছি সেই ছবি।
ফিমেল এসছে দিদি, ওটা দিদি, এই যে লাল লাল ইয়ে করে, এই যে এই যে এই লোকটা ইয়ে করেছে।
আমরা সেই সিসিটিভির ফুটেজ দেখছি যেখানে কিন্তু রোগী মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল, রোগীর মৃত্যুর পরে সেখানে প্রবেশ করে একেবারে রোগীর আত্মীয় পরিজনরা এবং তারা কিন্তু চড়াও হন চিকিৎসকদের ওপরে, নার্সদের ওপর, রীতিমতো হাতাহাতিতে তারা উদ্যত হন। সাগর দত্ত মেডিকেল কলেজের ধুন্ধুমার পরিস্থিতি, যেখানে রোগী মৃত্যুকে ঘিরে কিন্তু রীতিমতো চড়াও হয়েছেন রোগীর আত্মীয় পরিজনরা চিকিৎসকদের ওপরে এবং নার্সদের ওপরে। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে সেই সিসিটিভির সেই মুহূর্তের সিসিটিভির ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু রোগীর মৃত্যুকে ঘিরে একেবারে ধুন্ধুমার এবং তারই প্রতিবাদে কিন্তু আজ জুনিয়র ডাক্তাররা অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন, কর্মবিরতিতে আবার তারা বসছেন। গতকাল রাত থেকেই কিন্তু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছিলেন এবং সেই কর্মবিরতিও আজ সকাল থেকে শুরু হয়ে যায় এবং তারা অবস্থান মঞ্চে বসেন যতক্ষণ না পর্যন্ত ডাক্তারদের স্বাস্থ্যকর্মীদের সিকিউরিটি ব্যবস্থা না ঠিকঠাক করা হয় ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু কর্মবিরতি চালান, এমনটাই কিন্তু জানিয়েছেন। রোগী মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল।
সকাল থেকেই আবারও বিক্ষোভ সাগর দত্ত মেডিকেল কলেজে কর্মবিরতির মধ্যেই হাসপাতালে এমএসভিপি কে ঘিরেও কিন্তু বিক্ষোভ হাসপাতালের নার্সদের। ফের প্রশ্নের মুখে হাসপাতালের নিরাপত্তা। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি সুব্রত পালের সঙ্গে। সুব্রত, এই যে ছবিটা আমরা দেখছি যেখানে আরজিকর আবহে বারবার করে কিন্তু ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, সেখানে দাঁড়িয়ে আবারও এই ধরনের ঘটনা ঘটছে, কি অবস্থা বর্তমানে সেখানে?
দেখো মৌসুমী, তোমাকে জানিয়ে রাখি যে গতকাল একেবারে 5 দিনের জ্বর নিয়ে একটি 36 বছরের এক মহিলা তিনি চিকিৎসা করানোর জন্য সাগর দত্ত মেডিকেল কলেজে এসেছিলেন। তারপর তার সেখানে মৃত্যু হয় এবং সেই মৃত্যুকে ঘিরে ধুমধুমার কাণ্ড পরিস্থিতির সৃষ্টি হয়। তার পরিবারের লোকজনের অভিযোগ হচ্ছে যে চিকিৎসার গাফিলতিতে সেই রোগীর মৃত্যু হয়েছে। কিন্তু যদিও জুনিয়র ডাক্তাররা বলছেন যে তার যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে তার ডেঙ্গি হয়েছে এবং ডেঙ্গি হওয়ার পর 5 দিন সে বাড়িতে থাকার কারণে তার প্লেটলেট যথেষ্টভাবে নেমে গিয়েছিল এবং তারপর চিকিৎসকরা যথেষ্ট চেষ্টা করেন, কিন্তু তারপরও তাকে শেষ চেষ্টা করেও কিন্তু রক্ষা করা যায়নি। এরপরই তার মৃত্যুর খবর পেয়ে তার পরিবারের লোকজনরা জুনিয়র চিকিৎসকদের ওপর চড়াও হয়। সেখানে একজন মহিলা জুনিয়র চিকিৎসক সহ দুজন চিকিৎসক আহত হয়েছেন, দুজন স্বাস্থ্যকর্মী আহত হয়েছেন এবং দুজন নার্স কিন্তু আহত হয়েছেন। এবং আমরা যেটা সিসিটিভির ফুটেজে পরিষ্কার দেখতে পাচ্ছি, তার পরিবারের এক আত্মীয় তিনি দৌড়ে আসেন এবং এসে একজন নার্সকে কিন্তু মারধর শুরু করেন। এই পরিপ্রেক্ষিতে গতকাল রাত থেকেই তারা কিন্তু কর্মবিরতি শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা, এবং জুনিয়র ডাক্তাররা যে কর্মবিরতি করছেন সেখানে গতকাল রাতে যে জুনিয়র ডাক্তার ফোরাম রয়েছেন সেই জুনিয়র ডাক্তার ফোরামের 8 সদস্যের একটি দল আসে এবং তারা জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলেন এবং তারপর তারা পরিষ্কারভাবে জানিয়ে দেন যে গত 9 তারিখে 9 আগস্ট আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটেছিল, যে জুনিয়র চিকিৎসককে ধর্ষণ হওয়ার পর নৃশংসভাবে খুন হতে হয়েছিল, সেই ঘটনা তারা যখন কর্মবিরতি শুরু করেছিলেন এবং আন্দোলন শুরু করেছেন, তাদের কিন্তু প্রথম দাবি ছিল যে সমস্ত সরকারি হসপিটালগুলিতে, বিশেষত মেডিকেল কলেজগুলিতে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তার জন্য একেবারে কড়া নিরাপত্তা বলয় কিন্তু মুড়ে ফেলতে হবে এবং নিরাপত্তার উপর জোর দিতে হবে। সেটাই ছিল তাদের প্রথম দাবি। এবং তারা বলছেন যে যদি সেই নিরাপত্তা ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু কর্মরত অবস্থায় সেই জুনিয়র চিকিৎসককে নারকীয়ভাবে ধর্ষণ এবং খুনের ঘটনার শিকার হতে হতো না। সেই কারণে তাদের প্রধান দাবি। এবং তারা বলছেন যে এই যে 20 জন মানুষ একেবারে রোগীর যে পরিবার, তারা গতকাল সাগর দত্ত মেডিকেল কলেজে ঢুকে গেল, ঢুকে গিয়ে সেখানে জুনিয়র মহিলা চিকিৎসককে মারধর করা, নার্সকে মারধর করা এবং দুজন স্বাস্থ্যকর্মীকে মারধর করার ঘটনা ঘটলো। এইখানে যদি নিরাপত্তা ব্যবস্থা যদি থাকতো তাহলে কিন্তু এই 20 জন রোগীর আত্মীয় তারা কিন্তু একসাথে ঢুকতে পারতেন না এবং এই ধরনের ঘটনা ঘটতো না। সেই কারণে তাদের নিরাপত্তার দাবিতে তারা কিন্তু গতকাল রাত থেকে কিন্তু ফের যে অবস্থান মঞ্চ বাঁধা ছিল সেই অবস্থান মঞ্চে বসে তারা কিন্তু কর্মবিরতি শুরু করেছেন এবং কর্মবিরতিকে কিন্তু জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে সমর্থন করা হয়েছে এবং বলা হয়েছে যে খুব দ্রুত যদি এই যে নিরাপত্তার ব্যবস্থা, এই নিরাপত্তার ব্যবস্থার উপরে যদি সরকার যদি কোনো জোর না দেয় তাহলে কিন্তু আগামী দিনে সমস্ত মেডিকেল কলেজে ফের কিন্তু জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি শুরু করবেন বলে তারা কিন্তু জানিয়েছেন। পাশাপাশি আজকে সকালবেলা এই সাগর দত্ত মেডিকেল কলেজে যখন এমএসভিপি তিনি যখন আসেন ঠিক সেই সময় কিন্তু এমএসভিপি কে ঘিরে বিক্ষোভ দেখান সেখানকার নার্সরা। তাদের দাবি ছিল যে নিরাপত্তা আরো সুনিশ্চিত করতে হবে, নিরাপত্তা ব্যবস্থা আরো বাড়াতে হবে। বারবার বলা সত্ত্বেও নিরাপত্তা রক্ষীদের কিন্তু ঘটনার সময় দেখা যায়নি এবং যে নিরাপত্তা রক্ষীদের একেবারে আউটডোরে গেটে থাকার কথা তারা ছিলেন না বলেই একসাথে এত মানুষ ঢুকে গেছে বলেও কিন্তু তারা অভিযোগ করেছেন। এবং তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যা নার্সরা রয়েছেন সাগর দত্ত মেডিকেল, তারা কিন্তু এই মুহূর্তে এমএসভিপি ঘরের সামনে দাঁড়িয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং নার্স এবং যে জুনিয়র চিকিৎসক রয়েছেন প্রত্যেকে কিন্তু একটাই দাবি তারা জানাচ্ছেন, তাদের যে সুরক্ষা সেই সুরক্ষা আরো সুনিশ্চিত করতে হবে এবং হসপিটাল চত্বরে আরো নিরাপত্তা ব্যবস্থা বাড়াতে হবে, না হলে তাদের যে কর্মবিরতি লাগাতার কর্মবিরতি চলবে বলে তারা কিন্তু জানিয়েছে। মৌসুমী।
একদমই তাই সুব্রত, ধন্যবাদ তোমাকে। সুতরাং আমরা দেখতে পেলাম যে গতকালই রোগী মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু কামারহাটি সাগর দত্ত হাসপাতালে উত্তেজনা ছড়ায়, চিকিৎসকদের সঙ্গে ধাক্কাধাক্কি রোগীর পরিজনদের। ঘটনায় আহত হন এক পুলিশ কর্মী সহ দুই স্বাস্থ্যকর্মী। রোগীর পরিজনদের দাবি ছিল তারা রোগীকে নিয়ে হাসপাতালে আসে, কিন্তু কোনো রকম চিকিৎসা তার হয়নি এবং তার ফলেই মৃত্যু হয়েছে ওই রোগীর। বছর 36-এর রঞ্জনা সাউ এদিন শ্বাসকষ্টের সমস্যা নিয়ে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে পৌঁছেন এবং তারপর চিকিৎসা হয়নি এবং সেই অভিযোগেই তাদের ধারণা যে সে কারণেই মৃত্যু হয়েছে তার, এমনটাই তারা কিন্তু বলেন। আক্রান্ত হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, রোগীর মৃত্যুর পরেই রোগীর পরিজনরা চিকিৎসকদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে, চিকিৎসকদের সঙ্গে ধাক্কা ধাক্কি করা হয় এবং তারা এগিয়ে গেলে তারা আহত হন রীতিমতো। কিন্তু আমরা যেমনটা দেখতে পেলাম যে দুজন পুলিশ কর্মী সহ স্বাস্থ্যকর্মী, তারাও কিন্তু পুলিশ কর্মীর সঙ্গে স্বাস্থ্যকর্মীরাও কিন্তু এই ঘটনায় আহত হন এবং তারই প্রতিবাদে আজ কিন্তু গতকাল থেকেই জুনিয়র ডাক্তাররা অবস্থান বিক্ষোভ করছেন। যতক্ষণ না পর্যন্ত হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই তারা জানিয়েছেন। এবং আজও কিন্তু তারা অবস্থান মঞ্চে রয়েছেন এবং এই ঘটনার সমর্থনের জন্য কিন্তু গতকাল রাতেই হাসপাতালে কিঞ্জল এবং দেবাশিসরা আরজিকর কাণ্ডে যাদের কথা আমরা দেখেছি, যারা প্রতিবাদী মুখ ছিলেন, সেই কিঞ্জল এবং দেবাশিসরা কিন্তু তারাও কিন্তু পৌঁছে গিয়েছিলেন এই ঘটনাতে। এবং আজ কিন্তু এমএসভিপিকে ঘিরে বিক্ষোভ দেখান হাসপাতালের নার্সরা। সুতরাং বারে বারে কিন্তু প্রশ্ন আসছে সেই হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।